ফিলিস্তিনের মুসলমান যারা আছে, আমার ভাইয়েরা, বোনেরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, এরা কি শান্তিতে আছে না অশান্তিতে আছে বলেন? এই অশান্তি দেখে মুসলমান বিচলিত হওয়া যাবে না, এই অশান্তি দেখে মুসলমান ভয় পাওয়া যাবে না। আমার বাংলার জমিনে বড় বড় ওলামায়ে কেরামদেরকে কারাঘরের ভিতরে দেখে ভয় পাওয়া যাবে না। ইমাম মাহাদি আসবে, এই জালিমদের মঞ্চ তিনি একেবারে ধ্বংস নিস্তব্ধ করে দিবে। জবান খুলে বলো মুসলমান তিনি কে? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। জবান খুলে বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব, বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ভয় করা যাবে? কথা বলে না কেন? ভয় করা যাবে? ভয় করবেন কাকে? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা বলেন? তাহলে সর্বক্ষেত্রে সব সময় সবাই বলেন কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য বললেন, বান্দা তুমি যদি আমি আল্লাহকে ভয় করো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যদি আমি ভয় করি, আপনি আমাদেরকে কি পুরস্কার দিবেন একটু শোনায়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের অন্তরে সাকিনা, প্রশান্তি নাজিল করে দিব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়াবান ব্যক্তিকে 5 নম্বরে যে পুরস্কারটা দিবে সেটা আমাদের অন্তরে সাকিনা নাজিল করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কলুষিত হৃদয়টাকে প্রশান্ত করে দিক, এটা কি সবাই চান? সবাই চান ইনশাআল্লাহ।
তাহলে পুরস্কার শুনাইলাম কয়টা? পাঁচটা শুনাইছি। কথা ছিল কয়টা? এখন বাকি আছে কয়টা? পাঁচটা। পাঁচটা শুনবেন, মনোযোগ আছে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এবার শুনেন 6 নম্বরে কি পুরস্কার আল্লাহ দেন। 6 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যে পুরস্কার দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের 97 নম্বরে আয়াতে জানান, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়িবাতান ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন জানান, এরে বান্দা, তুমি যদি আমি আল্লাহকে ভয় করো, 6 নম্বরে আমি যেই পুরস্কারের ঘোষণা সূরা নাহলের ভিতরে জানিয়েছি, সেই পুরস্কারটা হলো আমি রব্বুল আলামিন তোমাকে সুখময় জীবন দান করব। সুবহানাল্লাহ। পরে আল্লাহ আমাদেরকে সুখময় জীবন দিবেন। সম্মানিত ভাইরা, এই সুখের জন্য কত কষ্টই না জীবনে করেন, যে কষ্টের শেষ নাই। একটু ভালো থাকার জন্য, আহা, একটু ভালো থাকার জন্য কত কষ্ট। পাশের বাড়ির জায়গা জমি একটু নিজের ভাগে একটু এরিয়ায় আসছে, এই সুখে থাকার জন্য ওই জায়গা আর দিবে চিল্লা পাল্লা। তারপর সুখে থাকার জন্য টেবিলের উপরও একটা হাত আছে, তলেও একটা হাত আছে, তলের হাত দিয়ে অনেক হাদিয়া দিচ্ছে, কি নেয় না? কি বলেন, কথা বলেন না কেন? নাকি আপনারা তলের হাত দিয়ে বোঝেন না? টেবিলের তলে হাদিয়া আছে? আরে কি কর নাই মেয়ে। তো একটু সুখের জন্য, আর কিচ্ছু না ভাই। ওই যে হাদিয়া নেয় সে জানে না এটা নেওয়া ঠিক না? কি বলেন, জানে? জানে। প্রত্যেকটা সেক্টরে সেক্টরে এই অবস্থান তৈরি হয়ে গিয়েছে। আমি চিন্তা করে দেখলাম কিসের কারণে? টাকার তো অভাব নাই, অভাব আছে। যারা দিব্যি মনে করেন ঘুষ খাচ্ছে, হ্যাঁ, যারা সুদের ব্যবসা করতেছে তাদের টাকার অভাব নাই, বিনা চালানে ব্যবসা। তো দেখবেন তারা ঠিকই টাকার অভাব নাই, কিন্তু কিসের কারণে নিচ্ছে? চিন্তা করে যদি আরেকটু সুখে থাকতে পারি, ঢাকায় দুইটা বাড়ি আরেকটা বাড়ি যদি করতে পারি, এই অবস্থা। তো আল্লাহ বললেন, তুমি সুখ শান্তিময় জীবন কোথায় খোঁজো? তুমি সুখময় জীবন কোথায় তালাশ করো? আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি তুমি ভয় করো, আর করার মতো ভয় যদি তুমি করতে পারো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সুখময় জীবন দান করব। পড়েন সুবহানাল্লাহ। তাহলে পুরস্কার গেল কয়টা? সবাই বলেন না কয়টা? এবার যাব কয় নম্বরে? মনোযোগ কি সবার আছে? তো থাকলে কি আরেকবার আল্লাহু আকবার বলা যাবে? জবান খুলে পড়েন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, সবাই পড়েন আমিন। 7 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই পুরস্কারের ঘোষণা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জানায়া দিলেন। সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে আল্লাহ জানান, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমাকে যদি বান্দা ভয় করে, দুনিয়ার প্রত্যেকটা মানুষ সম্মানের মালিক হতে চায়, ইজ্জতের মালিক হতে চায়। কথা বলেন ঠিক কিনা? সবাইকে একটু সম্মান পেতে চান? পেতে চান না? একটা ছোট্ট বাচ্চা, সেও সম্মান পেতে চায়। আপনাদেরকে একটা উদাহরণ দেই। আমি জুমার খুতবা দেই কুঠিবাড়ি জামে মসজিদে। শোনেন, ওখানে ছোট একটা ছেলে আছে, ওর বয়স 7 বছর। ওর নাম হলো ইউসুফ। ওর নাম কি? ইউসুফ। আমাদের একজন নবীর নাম আছে, তার নাম কি? ইউসুফ। তো ওর নামটাও হলো ইউসুফ। তো ইউসুফের বয়স হলো 7 বছর। কয় বছর? বোঝেন সম্মান কিভাবে চায়? বয়স মাত্র 7 বছর। তো ওর থেকে 2 কি 3 মাসের ছোট আরেকটা ছেলে, ওর নাম আব্দুল্লাহ। তো আব্দুল্লাহ ইউসুফ মনে করেন ওইখানে দাঁড়ানো, আব্দুল্লাহ এখানে দাঁড়িয়ে বলতেছে, এই ইউসুফ এদিকে। আমি তাকিয়ে দেখতেছি কি করে। এখন দেখি ইউসুফ ওই আব্দুল্লাহকে চোখ গরম দিতেছে। আমি কি ঘটনা কি কি হইলো? বলে এই ইউসুফ এদিকে। বলে এই তুই আবার তুই কইলি কা? ইউসুফের 3 মাসের ছোট বলতেছে কি, তুই আমারে তুই কইলি কা? মানে ও বুঝা ফেলাইছে যে আমার একটা সম্মান আছে, আমি তো 3 মাসের বড়। কি বলেন ঠিক কিনা? তো ছোট্ট বাচ্চাটাও বোঝে যে আমার সম্মানের প্রয়োজন আছে, আমরাও বুঝি আমাদের সম্মানের প্রয়োজন আছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জানেন বান্দার সম্মান এবং মর্যাদার প্রয়োজন আছে। এরে বান্দা, তুমি কিভাবে সম্মান পাবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তুমি আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সম্মানিত করে দিব। সুবহানাল্লাহ বলো। এজন্য রব্বুল আলামিন বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ও মুসলমান, এই বিশ্ব যিনি পরিচালিত করে, জবান খুলে বলেন তিনি কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, বান্দা যদি আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন 7 নম্বরে যেই পুরস্কারটা দিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ইজ্জত এবং সম্মান বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। 8 নম্বরে শোনেন, 8 নম্বরে রব্বে কারীম আমাকে আপনাকে যেই পুরস্কার দান করবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরে বান্দা, সবাই আমার বন্ধু হতে চায়, আল্লাহর বন্ধু হতে চান কি চান না? সবাই আল্লাহর বন্ধু হতে চায়। এরে রহমাতাল লিল আলামিনের উম্মতেরা শোনেন, আল্লাহ রব্বুল আলামিন রহমাতাল লিল আলামিনকে কেমন বন্ধু বানিয়েছে। পৃথিবীর বুকে সব থেকে যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতেন তিনি হলেন আমার আপনার নবী। মুহাব্বত নিয়ে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার নবী রহমাতাল লিল আলামিনকে আল্লাহ একটা উপাধি দিলেন হাবিবুল্লাহ। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও একটা উপাধি দিলেন, সেই উপাধিটা হলো খলিলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খলিলুল্লাহ কেমন বন্ধু আমার জানো, যে আমাকে খুশি করার জন্য ভালো কাজ করে। পড়েন সুবহানাল্লাহ। ওরে রহমাতাল লিল আলামিন আর হাবিবুল্লাহ, আপনি আমার কেমন বন্ধু শুনে নেন, আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং আপনাকে খুশি করার জন্য কাজ করি। সুবহানাল্লাহ পড়েন সবাই, একটু জিকির করেন, লা ইলাহা, জোরে মোহাব্বত নিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মওতের মালিক সেই আল্লাহ। জবানে বলো ওগো মুমিন, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে 8 নম্বর যে পুরস্কারটা দিবেন সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বন্ধু বানিয়ে নেবেন, পড়েন সুবহানাল্লাহ। এবার 9 নম্বরের পুরস্কার শোনেন, আর মাত্র দুইটা পুরস্কার বাকি আছে, এই দুইটা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দা তোমার একটা মিসাল হলো গুনাহ করা। এইখানে আমি যদি প্রশ্ন করি, বুকে হাত দিয়ে কি কেউ বলতে পারবেন আপনার জীবনে গুনাহ নাই? কেউ বলতে পারবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যদি বান্দা তুমি আমি আল্লাহকে ভয় করো, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা যদি তুমি আমি আল্লাহকে ভয় করো রে গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন 9 নম্বরে তোমার জন্য যেই পুরস্কারটা রেখেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহগুলি আমি ক্ষমা করে দিব। আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েই ক্ষান্ত না, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওই গুনাহগুলোকে আমি আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করবেন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, গভীর মনোযোগ দেন, শোনেন। আল্লাহর এক বান্দা ছিল, আল্লাহর এক বান্দা ছিল। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ তার কিতাব মুকাশাফাতুল কুলুবের ভিতরে এই ঘটনাটা বর্ণনা করলেন যে বান্দার অভ্যাস ছিল, তিনি নামাজও পড়তেন আবার গুনাহও করতেন। কি আমাদের এরকম অবস্থান হয় কি হয় না? আবার তাওবাও করতেন। আল্লাহর বান্দার আরেকটা ভালো গুণ ছিল, একটা ডায়েরির ভিতরে ওই বান্দা প্রতিদিন যে গুনাহগুলো করতো সেই গুনাহগুলোকে লিখে রাখত। একটা ভালো গুণ যে আমি আজকে 7টা মিথ্যা কথা বলেছি, আমি আজকে এই পাপ করেছি, আজকে আমি এর সঙ্গে চিল্লাচিল্লি করেছি, এই গুনাহগুলো বান্দা ডায়েরির পাতায় লিখে রাখে। তো লিখতে লিখতে একটা পর্যায়ে ডায়েরির পাতা সব শেষ হয়ে গিয়েছে। সব কি হয়েছে বলে? এখন বান্দা চিন্তা করলো, যে এখন গুনাহ লিখতে লিখতে আমার একটা ডায়েরি পাতাই শেষ। আহা, এত গুনাহ আমি করলাম, আবার তাওবাও আল্লাহর কাছে করতেছি। তো আল্লাহর বান্দা সেদিন রাত্রে আল্লাহর কাছে প্রচন্ড কান্নাকাটি করলেন, অনেক কান্নাকাটি করলেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। আমি আপনিও যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমাকে আপনি যিনি ক্ষমা করবেন তিনি কে? আল্লাহ আমাকে আপনাকে ক্ষমা করুন। প্রচন্ড কান্না, রব্বে কারীম আপনি আমাকে ক্ষমা করেন। আপনি যদি আমাকে ক্ষমা না করেন আমার বাঁচার উপায় নাই, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। তখন আল্লাহর বান্দা এই কাকুতি মিনতি কান্না করে ঘুমায় পড়লেন। ঘটনার শেষ দিক যখন যাব, জবানে কেউ জড়তা রাখবেন না, জোরে সুবহানাল্লাহ পড়বেন। ঘুম থেকে সকালে বান্দা উঠছে, ওঠার পরে ফজরের সালাত আদায় করছে, করার পরে ডায়েরিটা মেললো, মেলার পরে দেখতেছে ডায়েরির যে গুনাহওয়ালা পাতাগুলো, পৃষ্ঠাগুলো সব সাদা হয়ে গিয়েছে, সব পাতাগুলো সাদা হয়ে গিয়েছে। বান্দা আবার কান্না শুরু করলেন, রে গোলাম, ও আল্লাহ, এটা কেমন তোমার কেমন কারিশমা, আল্লাহ বুঝতে পারলাম না। আল্লাহর বান্দা একটা একটা করে পাতা উল্টায়, একটা একটা করে পৃষ্ঠা উল্টায়, দেখে কোনো পাতায় কোনো গুনাহ লেখা নাই। একেবারে শেষ পৃষ্ঠায় একটা আয়াত লেখা, যে আয়াতটা একটু আগে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। বান্দার এই শেষ পাতায় একটা আয়াত লিখে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। এই আয়াতের অর্থটা এমন, যেই বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চোখের পানি ছেড়ে দিয়ে তাওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেই ক্ষান্ত হবেন না, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার গুনাহগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। হুজুর চলে এসেছে, সবাই পড়েন লিল্লাহে তাকবীর, জোরে বল নারায়ে তাকবীর। আরে মুরব্বী যুবকরা একটু ইমানি শক্তি দাও না, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। 9টা বললাম, আছে কয়টা? এখন হুজুরকে পাশে বসায় আরেকটা শুনবেন আপনারা। 10 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন শেষে যে পুরস্কারটা দিবেন সেটা হলো আখিরাতে। আল্লাহ রাব্বুল আলামিন জানান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যেই বান্দা আমার উপর ঈমান আনবে, নেক আমল করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই তাকওয়াওয়ালা বান্দার 10 নম্বরে যেই পুরস্কারটা দিব, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দিব। সুবহানাল্লাহ। সবাইকে আল্লাহর কাছ থেকে জান্নাতুল ফিরদাউস চান? সবাই চান? পড়েন সবাই ইনশাআল্লাহ। মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সবাই পড়েন আমিন। তাহলে 10 নম্বর পুরস্কার শেষ হয়ে গেল। 10 নম্বরে জান্নাতের যিনি মালিক বানাবেন তিনি কে? তাহলে একটু একেবারে সংক্ষেপে হুজুরের কাছ থেকে একেবারে মানে বিনীত অনুরোধ করে বলছি, দুই একটা মিনিট ভিতরে শেষ করে দিবে ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় ছিল কার ভয়? সবাই বলেন কার ভয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করলে কি গুনাহ করা সম্ভব? তাহলে গুনাহ করা যদি সম্ভব না হয়, আল্লাহ পুরস্কারের ঘোষণা দিলেন কয়টা? 10টা পুরস্কার কি সবাই মনোযোগ দিয়ে শুনতে পেরেছেন? ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করলে আল্লাহ সে নারী হোক, পুরুষ হোক, যুবক হোক, যুবতী হোক, সবাইকে এই 10টা পুরস্কার দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই 10টা পুরস্কার গ্রহণ করার মতো তৌফিক দান করুক, পড়েন আমিন।